Hi everyone, welcome back to my channel. আজ আমি রান্না করে দেখাবো সহজ একটি রেসিপি, সরপুঁটি মাছের ভুনা। চলুন দেখে নেই সরপুঁটি মাছের ভুনা রেসিপিটি। এখানে আমি কিছু সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোতে 1 চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখিয়ে নেব। ভাজার জন্য একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এ তেলের মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর 1 চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দেব। এরপর অল্প পরিমাণ জল দেব। 1 চামচ রসুন বাটা দেব। 3টি কাঁচামরিচ দেব। আধা চা চামচ জিরা গুঁড়া দেব। নেড়ে নেব। এরপর কেটে রাখা টমেটো দেব। সব উপকরণগুলো নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণ জল দেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আবার পরিমাণ মতো জল দেব। মশলার ঝোল গাঢ় হয়ে আসলে আমি মাছগুলো ঢেলে দেব। মাছের উপর কিছু ধনেপাতা কুচি দিয়ে মাছগুলো নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল মজাদার সরপুঁটি ভুনা। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।